সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে টানা নয় দিনের ছুটি শেষে আজ সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত অফিস খুলেছে। একই সঙ্গে খুলেছে ব্যাংক, বিমা ও আদালত। তবে উপস্থিতি কিছুটা কম। অবশ্য বেসরকারি অফিস আগেই খুলেছে। এখন থেকে সকাল নয়টায় শুরু হয়ে অফিস আদালত চলবে বিকাল পাঁচটা পর্যন্ত। এরই মধ্যে ঈদের দীর্ঘ ছুটি শেষে রাজধানীতে ফিরছে মানুষ। সরকারি, আধা সরকারি অফিস ও আদালত এবং ব্যাংক, বিমা খোলার খবর নিয়ে রাজধানী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আজিজুল ইসলাম। আজিজ, টানা নয় দিন বন্ধের পর আজ অফিস খুলেছে, উপস্থিতি কেমন দেখছেন, সেখানে কর্মচাঞ্চল্য কেমন?
দুলা, স্বাভাবিকভাবেই ঈদের যেহেতু আজকে প্রথম, ঈদের পর যেহেতু আজকে প্রথম কার্যদিবস, সেই হিসেবে কিন্তু উপস্থিতি একটু কমই রয়েছে বলা যায়। সবচেয়ে বড় বিষয়, যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন, আমি আপনাকে যদি একটা দেখাতে চাই যে আমি একটা ব্যাংকের মধ্যে রয়েছি, এখানে যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন তারা কিন্তু সকলেই কম বেশি হাজির হয়েছেন। কিন্তু যারা কাস্টমার রয়েছেন, যারা ক্রেতা মানে এদের যারা ক্লায়েন্ট রয়েছেন, তারা কিন্তু খুবই কম, দুই তিনজন মাত্র এরই মধ্যে এসে রয়েছেন, হাজির হয়েছেন। আপনাকে একটা জিনিস যেটি বলতে চাই সেটি হলো, আপনি জানেন যে আজকে থেকে কিন্তু শুরু হয়েছে, যেটি দীর্ঘ নয় দিন পরে কিন্তু আজকে শুরু হয়েছে এটি সরকারি অফিস, আধা সাহিত্য, তারপরে স্বায়ত্তশাসিত যে সমস্ত প্রতিষ্ঠান রয়েছে, ব্যাংক, বিমা, এগুলো কিন্তু খুলেছে। আর আমরা এখানে যারা যারা এই ব্যাংকের যারা ক্লায়েন্ট এসেছেন এরকম, তারা বলছেন যে তারা কিন্তু দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন যে তাদের যারা প্রয়োজনীয় কাজ রয়েছে সেগুলো সারার জন্য। আর আপনাকে আরেকটা বিষয় যদি জানাতে চাই যে এই লম্বা ছুটির কারণে কিন্তু আমি দেখেছি যে কদিন ধরেই রাজধানীতে ফিরেছে মানুষ, সে কারণে কিন্তু খুব এবারের কিন্তু স্বস্তি নিয়েই যেমন বাড়িতে গিয়েছিলেন মানুষ ঈদ করতে, আবার ফিরেও এসেছেন কিন্তু স্বস্তি নিয়ে। আমি অনেকের সঙ্গে যারা কথা বলে জানার চেষ্টা করছিলাম, তারা আসলে বলছেন যে তেমন কোনো ভোগান্তি তাদেরকে পোহাতে হয়নি। আর আজকে রাজধানীর যে রাজপথগুলো রয়েছে, সেই রাজপথেও কিন্তু আমি দেখেছি যে গাড়ির অনেকটা চাপ কম রয়েছে, মানুষজনের একটু আনাগোনা কম দেখা গিয়েছে। কারণ বাজারে আমরা ঘুরে দেখেছিলাম যে রাস্তাঘাটে কিন্তু ওরকম যানজট নেই এবং মানুষজনের চাপ অনেকটা কম রয়েছে। এর কারণ আসলে যেমনটি জানা যাচ্ছে সেটি হলো, যে অনেকে কিন্তু আবার ছুটি দু একদিন ম্যানেজ করে নিয়েছেন ছুটি, সে কারণে কিন্তু তারা এখনো হাজির হয়নি। আর সবচেয়ে বড় যে বিষয় সেটি হলো শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু এখনো চালু হয়নি। শিক্ষা প্রতিষ্ঠান চালু না হওয়ার কারণেই কিন্তু এই এখনো কিন্তু ওইভাবে ভিড় শুরু হয়নি। আর এই অফিস যেটি শুরু হয়েছে, আপনি জানেন যে দীর্ঘ মানে যেহেতু সাতাশ তারিখে সর্বশেষ ব্যাংক বিমা এগুলো খোলা ছিল, এই দীর্ঘ একটা ছন্দপতন যেহেতু হয়েছে, এখন যেহেতু নতুন করে শুরু হয়েছে, এখন তারা আবার নতুন উদ্যমে শুরু করবেন বলে এমনটি তারা প্রত্যাশা করছেন। আর সকালে এসে আমরা যেমনটি দেখেছি যে একজন এসে আরেকজনের সাথে কোলাকুলি করছেন, মানে ঈদের শুভেচ্ছা আসলে তারা যেহেতু পরিবারের সাথে করেছেন ঈদ ম্যাক্সিমাম লোক, সেই কারণে অফিসের যারা কলিগ সহকর্মী ছিলেন তাদের সাথে এসে ঈদের শুভেচ্ছা বিনিময় করেছেন এবং নারী পুরুষ সবাই কিন্তু দেখছি যে মানে ঈদের শুভেচ্ছা বিনিময় করে তারপরে তাদের কাজে যোগ দিয়েছেন। তো এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ। দোলা।
সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী আজিজুল ইসলাম। রাজধানীর শাহবাগে আগুনে আটটি ফুলের দোকান পুড়ে গেছে। গত রাত দশটার দিকে আগুন লাগে। এক ঘন্টার চেষ্টায় তা নেভাতে সক্ষম হয় ফায়ার সার্ভিস। পলাশী ও সিদ্দিক বাজার স্টেশন থেকে পাঁচটি ইউনিট আগুন নেভানোর কাজে যোগ দেয়। আগুনে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। বৈদ্যুতিক গোলযোগ থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত বলে ধারণা করেন ফায়ার সার্ভিসের কর্মীরা। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের মেয়াদ ও নির্বাচনের সময় ঐক্যমত্যের ভিত্তিতে নির্ধারিত হবে, এমনটাই বলছেন এবি পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদ। শনিবার লালমনিরহাটের পাটগ্রামে সংবাদ সম্মেলনে তিনি বলেন, সংস্কার ও নির্বাচন দুটোই যৌক্তিক দাবি, আর এ বিষয়ে সমাধান ঐক্যমত্যের মাধ্যমে হবে। এর আগে সাংগঠনিক সফরে লালমনিরহাটের বুড়িমারি স্থলবন্দর ও তিস্তা সেচ প্রকল্প ঘুরে দেখেন আসাদুজ্জামান ফুয়াদ। বুড়িমারি স্থলবন্দরের মহাসড়কটি চার লেনে উন্নীত করার দাবি জানান তিনি।
আমাদের মতামত হচ্ছে ঐক্যমত প্রথম ফার্স্ট প্রায়োরিটি। ঐক্যমত যেটা দরকার সেটা যদি দুই বছরের ব্যাপার হয় দুই বছর, যদি ডিসেম্বরের মধ্যে হয়ে যায় ঐক্যমত দুই দেড় বছর। গণ অভ্যুত্থানটা হয়েছে বাংলাদেশের মানুষকে এই বিষয়ে একমত করার জন্য যে আমরা বাংলাদেশটাকে নতুন করে গড়তে চাই, এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই।
ফেরানোর যোগ্য এক লাখ আশি হাজার রোহিঙ্গার যে তথ্য দিচ্ছে মিয়ানমার, তা বাস্তবায়ন জটিল, কারণ রাখাইনে সেই পরিস্থিতি এখনো তৈরি হয়নি। এমন মত দিয়ে বিশ্লেষকেরা বলছেন, এক্ষেত্রে দেশটির সেনাবাহিনী ও রাখাইন অংশীজনদের সঙ্গে যোগাযোগ রাখতে হবে সরকারকে।
দেশে নিবন্ধিত রোহিঙ্গার সংখ্যা বারো লাখ। এর মধ্যে আট লাখ দুই হাজার সতেরো সালের শেষ দিকে বাংলাদেশে পালিয়ে আসে। রোহিঙ্গাদের ফিরিয়ে নিতে দুই হাজার আঠারো সালে দেশটি বাংলাদেশের সঙ্গে চুক্তি সই করলেও গত আট বছরে একজনকেও ফেরত নেয়নি। তবে ব্যাংককে বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী বাংলাদেশ প্রতিনিধিকে জানান, এক লাখ আশি হাজার রোহিঙ্গা দেশে ফিরে যাওয়ার যোগ্য। এ তালিকায় চূড়ান্ত বাছাইয়ে রয়েছে আরও সত্তর হাজার।
বিশ্লেষকরা বলছেন, দেরিতে হলেও মিয়ানমারের এই সিদ্ধান্ত ইতিবাচক।
বিগত সরকারের পলিসিগুলির উপরে বিভিন্ন দেশের বিভিন্ন রকমের ইন্টারেস্ট ছিল, সেটা আমার মনে হয় না ডক্টর ইউনূসের উপরে খুব বেশি কাজ করছে। এটার কারণে মিয়ানমারের উপর একটা বাড়তি প্রেশার তৈরি হবে। তাছাড়াও ডক্টর ইউনূসের আসিয়ান রাষ্ট্রগুলির সাথে যে নিবিড় সম্পর্ক, সেটাও কিন্তু এই ইকুয়েশনে কাজ করছে।
মিয়ানমারের দিক থেকে তারা যাচাই বাছাই করে তারা মেনে নিয়েছে যে এই লোকগুলো মিয়ানমারের নাগরিক, না নাগরিক বলবো না, মিয়ানমারের অধিবাসী। এখানে উল্লেখযোগ্য যেটা সেটা হচ্ছে যে সরকারের উঁচু পর্যায়ে একটা আলোচনা হলো অনেক দিন পর। এই বিষয়টা নিয়ে কিন্তু আলোচনা নাই বেশ দু হাজার তেইশ সাল তেইশ সালের পর থেকে কিন্তু আর আলোচনা খুব একটা হয়নি। তো কাজে এই আলোচনাটা গুরুত্বপূর্ণ, এই তথ্যটা তারা জানিয়েছে। এখন কথা হলো যে তথ্যটাকে তো বাস্তবায়নে নিয়ে যেতে হবে।
তারা বলছেন, মিয়ানমার যে তালিকার কথা বলছে সে অনুযায়ী রোহিঙ্গা প্রত্যাবাসন কঠিন।
জটিল এটা তো বটেই। মিয়ানমারকে আমরা দুবার চেষ্টা করেছি রোহিঙ্গাদেরকে পাঠাবার জন্য, তারাই যায়নি, কারণ অনুকূল পরিবেশ ওখানে আছে বলে তারা মনে করেনি। এখন কি তারা ওখানে অনুকূল পরিবেশ মনে করে? রাখাইন প্রদেশে যেখানে তারা যাবার কথা সে জায়গাটা যুদ্ধ, দুর্ভিক্ষ, এই অবস্থা চলছে। তো এই বাস্তবতায় আপনি কাকে পাঠাবেন, কিভাবে পাঠাবেন, বা তারাই বা যাবে কিনা, এই যাবে কিনা এই চিন্তাটাও করা যাচ্ছে।
রাখাইনকে স্টেবিলাইজ করা এবং এই রাখাইনকে স্টেবিলাইজ করে রিপ্যাট্রিয়েশন প্রসেসটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া, সেই ক্ষেত্রে বাংলাদেশ সরকারকে যেরকম বার্মিজ মিলিটারির সাথে যোগাযোগ রাখতে হবে, সেই সাথে আরাকানের যারা স্টেক হোল্ডার আছে তাদের সাথেও রাখতে হবে।
তাদের মতে, রোহিঙ্গা সংকট সমাধানে মিয়ানমারের সঙ্গে আলোচনা অব্যাহত রাখতে হবে বাংলাদেশকে। মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ধনকুবের ইলন মাস্কের বিরুদ্ধে দেশটির বিভিন্ন স্থানে বড় ধরনের বিক্ষোভ হয়েছে। ট্রাম্পের নতুন শুল্ক নীতি এবং কেন্দ্রীয় সরকারের ব্যাপক হারে কর্মী ছাঁটাই সহ নানা অভিযোগে বিক্ষোভে নামেন হাজার হাজার মানুষ। স্থানীয় সময় শনিবার দেশটির পঞ্চাশটি অঙ্গরাজ্যে প্রায় এক হাজার দুইশো বিক্ষোভ সমাবেশ হয়। বিক্ষোভকারীদের হাতে যুক্তরাষ্ট্রে কোনো রাজা নেই, মাস্ককে বিতাড়িত করুন লেখা প্ল্যাকার্ড ছিল। যুক্তরাষ্ট্র ছাড়াও জার্মানির বার্লিন ও ফ্রাঙ্কফুর্ট, ফ্রান্সের প্যারিস এবং যুক্তরাজ্যের লন্ডনে বিক্ষোভ হয়েছে। বিদায় নিচ্ছি এখনকার মতো, পরের সংবাদ নিয়ে ফিরবো বেলা বারোটা। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।